হ্যালো এভরিওয়ান, আমরা এসেছি একটা মনোরম পরিবেশে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলেই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা উপস্থিত আছি মোহাম্মদপুরের শেখ হাসিনা ব্রিজের ওপর। এই ব্রিজটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা প্রকৃতি বর্তমানে। আর এই বিকালবেলার আবহাওয়াটা আসলে অনেক সুন্দর। এখানে কিছু জেলে
কেমন লাগতেছে এই জায়গাটা?
খুব সুন্দর লাগছে, এখানে খুব খুব একটা উপভোগ করার জায়গা, খুবই সুন্দর লাগছে এখানে।
Thank you.
আছে যে মাছ ধরতেছে। তো আপনারা চাইলেই কিন্তু এরকম একটা জায়গায় ঘুরতে আসতে পারেন, মোহাম্মদপুরের বা মাগুরা জেলার মোহাম্মদপুর জেল মোহাম্মদপুর উপজেলার মধুমতি ব্রিজ। ওকে, ধন্যবাদ, টাটা।
হ্যাঁ বন্ধুরা, আমরা চলে আসলাম আজকে এক নতুন একটা ভিডিও নিয়ে, যেখানে আমরা ঘুরবো মধুমতি নদীর আনাচে কানাচে, এপার থেকে ওপারে। তো প্রথমে আমরা আজকে শুক্রবার, তো আমরা আমি এবং আমার বড়দা মামুন ভাই, আমরা দুজন একসাথে বেরিয়ে পড়লাম কাঁচা মেঠো পথ দিয়ে, একদম গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, খুব সুন্দর মাটির পথ ধরে আমরা দুজন হেঁটে চললাম। প্রথম অবস্থায় আমাদের লক্ষ্য হচ্ছে আমরা মধুমতি নদীর পুরোটাই আমরা ঘুরবো। মধুমতি নদীতে আমরা সূর্য ডোবা দেখব, যদিও বা আজকে বিকেলটাতে সূর্য অনেকটাই ডুবে গেছে, আকাশ পুরো আকাশ জুড়ে মেঘ। তো প্রথম আমরা মেঠো পথ দিয়ে ঘুরতেছি, খুব সুন্দর মাটির রাস্তা। কখনো এসব রাস্তায় আসা হয় নাই। আমি মধুমতি নদীর এই মোহাম্মদপুর উপজেলার এই মধুমতি নদী নদীর বিভিন্ন গ্রাম আছে, সব গ্রামও ঘুরে দেখা হয় নাই। তো আজকে এই নতুন রাস্তা দিয়ে মামুন ভাই আমাকে নিয়ে আসছে, খুব সুন্দর লাগতেছে। আর কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা পৌঁছে যাব নদীর ঠিক কাছাকাছি আমরা চলে আসছি। অনেক সুন্দর লাগতেছে, কি অপূর্ব সুন্দর আমার মাতৃভূমি। আমরা আস্তে আস্তে করে এগোচ্ছি, আমরা একটা ব্রিজ পার হচ্ছি। মাটির রাস্তার সঙ্গে ব্রিজ, আহ কি চমৎকার! মনে হচ্ছে আমরা সেই অনেক পুরনো দিনের দিকে ফিরে গেছি।
মাটির রাস্তায় বহুদিন চলা হয় না, অনেকদিন পর আজকে মাটির রাস্তায় চলতেছি। একটা গান গাইতে ইচ্ছে করতেছে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। কলা গাছের সারির মধ্য দিয়ে আমরা এঁকা বাঁকা পথ চলতে চলতে যাচ্ছি ভিতরে। এই রাস্তার পরেই আমাদের কাঙ্ক্ষিত জায়গায় আমরা পৌঁছে যাব। যেতে যেতে আমরা একটা বাওড় দেখতে পেলাম, খুব সুন্দর, অনেক বড় একটা বাওড়। ও মা, অনেক বড় একটা বাওড় আমরা দেখতে পেলাম। আহ, চোখটা জুড়ায় গেল। খুব সুন্দর
আমরা আমি বড় ভাইকে একটু দেখাই।
মনোরম একটা দৃশ্য।
এই যে আমার বড় ভাই ছবি তুলতেছে। ভাই কিছু বলবেন, কেমন লাগতেছে এই জায়গায়?
খুব সুন্দর লাগছে এখানে, খুব খুব একটা উপভোগ করার জায়গা, খুবই সুন্দর লাগছে এখানে।
Thank you. তা আমরা আর একটু দেখি।
অবশেষে আমরা ফাইনালি পৌঁছে গেলাম মধুমতি নদীর তীরে। ওয়াও, কতগুলো ছেলে পেলে হাঁটু হাঁটু করে যাচ্ছে, কয়েকজন রিক্স ভ্যান চড়ে যাচ্ছে। তারা দূর থেকে বলতেছে আমাদেরকে যেন দেখানো হয়। যাও বাচ্চারা, তোমাদেরকে দেখানো হবে। ওই বাচ্চাটা সবাই ওখানে খেলাধুলা করতেছে, আর আমরা আস্তে আস্তে করে নদীর ধার বেয়ে চলতে লাগলাম। দেখা যাক আজকে সারাদিন, আজকে সারাটা দিন আমরা ঘুরবো মধুমতি নদীর ধার ধরে। আস্তে আস্তে আমরা এগোতে থাকলাম। এই হচ্ছে আমাদের মধুমতি নদী। আর এখানে কিছু ছেলেপেলে খেলাধুলা করতেছিল। ওয়াও, দু চোখ ভরে দেখতেছি আমরা। আমরা একটু দ্রুত টানা নিচ্ছি যাতে করে দেখতে পারেন আপনারা। আমরা আস্তে আস্তে করে এগোচ্ছি নদীর ধার ধরে। ওয়াও, একটা অনেক বড় নৌকা দেখলাম। এখন আমরা এই নদীর ধার ধরে আমরা আরেকটা জায়গায় যাব, খুব সুন্দর একটা জায়গা। দেখা যাক কোথায় নিয়ে যেতে পারি আপনাদেরকে। খুব এই যে আমরা চলে আসছি একটা অনেক সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে ঝামা বাজারের ফেরিঘাট। ঝামা বাজারের ফেরি আছে এখানে, ফেরিতে পারাপার করে এপার থেকে ওপারে যাওয়া যায়।
এখানে একটা ছোট্ট দোকান আছে, কেউ যদি এখানে সময় কাটাতে চান গরম চা পাবেন, বিস্কিট পাবেন, কিছু খাবার পাবেন। আর ওপাশটাতে একদম নিরালা পরিবেশ, কেউ যদি ঘুরতে আসতে চান এখানে একই সঙ্গে সবুজ যে সমারোহ এবং একদম নিরিবিলি একটা পরিবেশে বসে থেকে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো আমরা আস্তে আস্তে করে নদীর নিচে নামবো। মামুন ভাই নামে যাচ্ছে আস্তে আস্তে করে হাঁটে। দেখুন দর্শক, অনেক সুন্দর একটা ভিউ, যা চোখ জুড়িয়ে যাবে যে কারো। নৌকো বাঁধা আছে, পানি শুকায় গেছে, এখন শীতকাল, শীতকালের কারণে পানি আস্তে আস্তে কমে যায়, এটাই স্বাভাবিক। এবং মনে হচ্ছে নদী তার যে রূপ সৌন্দর্য তা অনেকটা কমে গেছে। যদি বর্ষাকালে আসতো তাহলে এই পর্যন্ত পানি ভরে যেত এবং এটা একদম সাগরের মতো মনে হতো। এখন পানি শুকিয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে নৌকাগুলো অনেকটা মরে গেছে। আবার বর্ষা আসলে, আবার বৃষ্টি হলে আবার পানিতে ভরে যাবে, আবার নতুন করে ফিরে পাবে এই মধুমতি নদী। নদীতে আবার নৌকা চলবে, আবার তার তার নতুন রূপ সে ফিরে পাবে। তারপরেও এখন যে সৌন্দর্য মধুমতির, মধুমতির সৌন্দর্য অনেক সুন্দর, যে কেউ মুগ্ধ হয়ে যাবে এই মধুমতির নদীর প্রেমে। আজকে চমৎকার একটা দিন আমাদের আমরা কাটলাম। একটা নৌকা বাঁধা আছে, কিছু ধান কেটে নিয়ে এখানে নৌকায় করে নিয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি বিচালি এগুলোকে বলে। ঠিক নদীর কাছ থেকে কেমন লাগে সেটাই আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দর্শক।
হ্যালো এভরিওয়ান, আমরা এসেছি একটা মনোরম পরিবেশে ঠিক সন্ধ্যার সময় আমাদের এই নদীর ঘাটে।
খুব সুন্দর একটা পরিবেশ, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নৌকা চলতেছে এক পাশে, আর এ পাশে হলো একদম কোলাহল নাই, ওপাশে একটা বাজার আছে, খুব কোলাহলপূর্ণ বাজার, কিন্তু ঠিক এপাশে আমরা যেখানে আছি একদম নিরিবিলি ন্যাচারাল পরিবেশ।
ঝামেলা
তো এমন একটা জায়গায় আমার দাদা আমাকে নিয়ে আসছে আজকে শুক্রবার দিন। দাদা আমাকে বলল যে চলো তোমাকে নিয়ে একটু ঘুরে আসি ভালো একটা পরিবেশে। আপনারা আসতে পারেন এমন একটা নিরিবিলি পরিবেশ। এটা আমাদের মোহাম্মদপুরে মধুমতি নদীর তীরে। যে যে কোনো সময় আপনারা অনেক মনে করতে পারেন যে একটা কোনো নিরিবিলি পরিবেশে আমরা ঘুরতে যাব। তো বাড়ির পাশে যদি এরকম কোনো নদী থাকে তা আপনারা নিরিবিলি হাঁটতে হাঁটতে চলে যাবেন, পাশে নদীর ধারে আসবেন, বসবেন, গল্প করবেন, দেখবেন যে আপনার ভালো লাগবে। তো ভাইজান আপনি কি মনে হয় আপনার?
না, এটা ঠিক।
এটা আসলেই ঠিক। তো এরকম পরিবেশে অবশ্যই আপনারা আসবেন। সবাইকে ধন্যবাদ। একটু আপনাদেরকে দেখাই এই ন্যাচারাল পরিবেশ।
তো আমরা এভাবেই শেষ করলাম আজকের ঘোরাঘুরি। খুব সুন্দর একটা দিন কাটলো আমাদের। আস্তে আস্তে সূর্য অস্ত চলে গেছে, সন্ধ্যা নেমে আসতেছে চতুর্দিকে। Please like, comment and subscribe my channel.